বন্ধুরা, আজকে আমরা কচা গাছের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসাতে এই গাছটির ব্যাপক প্রয়োগ হয়ে আসছে। এই গাছের বিভিন্ন অংশ নানা রোগ সারাতে ব্যবহার করা হয়ে থাকে। যাদের বাতের ব্যথা হয় প্রচণ্ড পরিমাণে, তারা এই কচা গাছের তেল সামান্য গরম করে এর সঙ্গে একটু নুন মিশিয়ে যদি ব্যথার স্থানে নিয়মিত মালিশ করতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু ব্যথা সেরে যাবে। যাদের শরীরে খোস পাচড়া আছে, তারা খোস পাচড়ার উপরে কচা গাছের মূল বেটে তার সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে কিছুদিন প্রলেপ দেবেন, দেখবেন খোস পাচড়া একেবারেই নির্মূল হয়ে গেছে। এছাড়া রাতকানা রোগীরা যদি এই কচা গাছের পাতা ঘিয়ের সঙ্গে ভেজে ভাতের সঙ্গে খেতে পারেন কয়েক মাস, তাহলে কিন্তু উপকার পাবেন। যাদের চোখ উঠেছে তারা কচা গাছের পাতার রস ছেঁকে নিয়ে দিনে 3 বার 2 ফোঁটা করে চোখে লাগাবেন। টানা কয়েকদিন এভাবে করলে কিন্তু চোখ ওঠা ঠিক হয়ে যাবে। যাদের কানে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, ঠান্ডা লেগে কানে ব্যথা হয়েছে, তারা কচা গাছের পাতার রস, সামান্য আদার রস এবং এর সঙ্গে একটু সর্ষের তেল মিশিয়ে সামান্য গরম করে যদি দিনে 3 বার 2 ফোঁটা করে কর্ণগহ্বরে দিতে পারেন, তাহলে কিন্তু কানের ব্যথা নিরাময় হয়ে যাবে। বন্ধুরা, এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কচা গাছের বীজের শাঁস তরকারির সঙ্গে রান্না করে নিয়মিত খেতে পারলে তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়া বন্ধুরা, যাদের মূত্রাশয়ের সমস্যা আছে, বারবার প্রস্রাব করতে যেতে হয়, ঘন্টায় একবার করে যেতেই হয়, তারা চিকিৎসকের পরামর্শ তো অবশ্যই নেবেন। তার পাশাপাশি যদি প্রাকৃতিক কোনো সমাধান চান, তাহলে কচা গাছের টাটকা মূল সেদ্ধ করে সেই জলটি ঠান্ডা করে যদি নিয়মিত 2 সপ্তাহ খেতে পারেন, খুবই উপকার পাবেন। শরীরের কোনো স্থান যদি কেটে যায়, তাহলে কচার পাতা ভাঙলে দেখবেন একটি কষ বেরোয়, সেই কষটি যদি তৎক্ষণাৎ সেই কাটা স্থানে দিতে পারেন, তাহলে কিন্তু রক্ত পড়া একেবারেই বন্ধ হয়ে যাবে এবং ক্ষতও দ্রুত সেরে যাবে। ডাক্তার তো অবশ্যই দেখাবেন। বন্ধুরা, এই কচা গাছটি কিন্তু খুব উপকারী এবং আমাদের কাছে খুব পরিচিত একটি গাছ। আশা করি ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটগুলো পাবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।